এই যে, এই ওরে ওরে সুন্দরভাবে নেট হয়ে গেল। আরে নেঞ্জুতে বেসেছে, নেঞ্জু নেঞ্জু
নিচ দেন আমার।
চাচা মাছ কিন্তু হিট করে শিকারি কিন্তু মাছা ছেড়ে উঠে এসেছে, মাছ নিয়ে খেলছে।
হ্যাঁ, 29 শৈ আছে, উঠে গেল, ওনে যাও, সিটে যাও।
বামে মাছ আছে না, মাছ মানে বডিতে হিট হয়েছে।
তুমি মাছা যাও, তোমার তো বলতেছি যাও মাছায়।
ওইখানে আরেকটা মাছ খেলা হচ্ছে,
আমগো মাছা অন্যরা যায় না, মাছ এর সই সই। লুজ দিও না, লুজ দিও না।
হ্যাঁ, দুইটা মাছ পাশাপাশি মাচায় খেলা হচ্ছে। দেখি
ভাই পেঁয়াজ পড়বো কিন্তু, ভাই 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 আমগোটা কিন্তু টাইনে।
মাছ আছে, মাছ আছে।
ভাই দুইটা মনে হয় পেঁয়াজ পড়লো, পেঁয়াজ পড়ছে মনে হয়,
আরে না না, মানে প্যাচ লেগা দিতেছে বলতেছে।
মাছ পেঁয়াজ লাগতেছে দুইটা, সেটা বললাম।
না না, এটা দূরে আছে মাছ। এ হারি,
ভাই করতেছে খেলা না, মাত দূর করে নিয়ে গেল হাতে।
দুইটা মাছ আসলে দেখা যাক, আসলে একই টাইমে হিট হয়েছে। বডি বডি এই পাশেরটা মনে হয়, দেখা যাক, দুই পাশে দুইটা।
একটু আগে গুছানোর চেষ্টা করা, উনি কেটে যাবো।
ওই মাছটা কিন্তু কাছাকাছি চলে এসেছে নিয়ন্ত্রণে।
মাছ হচ্ছে আগুরে কত হয়েছে? 30 টাকা নাই, 30-35 টাকা নাই। কাছের টোনটা নিবো, হিট দেন না, তুলে দেন পারলে।
দুই পাশে দুইটা। এটা হচ্ছে পাশাপাশি মাছের খেলা হচ্ছিল। আর আমাদের টাঙ্গাইল থেকে আগত আরফিন ভাইও কিন্তু একটা মাছ নিয়ে খেলছে। দেখা যাক কোন মাছটা আগে ওঠে। এই যে, এই ওরে ওরে সুন্দরভাবে নেট হয়ে গেল, যাক আলহামদুলিল্লাহ। আর এখন আমরা টাঙ্গাইল থেকে আগত আরফিন ভাই, এই মাছটা দেখা যাক কি মাছ হয়।
কাছাকাছি চলে
এই তো এবার দেখা যাক।
ভাই, ডাইনে যাইতেছে। মাথায় একটু পানি দেন ভাই, মাথায় একটু পানি দেন।
বডি হইছে তো এইরকম শুরু করছে।
এতে যদি ছিপ ভাঙে তাহলে ওই ছিপ কিনছি কি করবে? ভালো ভালো এই যে দিছে।
হ্যাঁ, ওটা আপনার শোনা, দেখা দাও, দেখা দাও, শোনা, দেখা দাও, এটা দেই তোমারে। এই মোবাইলটা বলুন থিয়া পড়ছো একটি।
এই ভিডিও ভাইরাল হবে না।
জুম্মান অন the way.
যাইতেছি, দাঁড়ান, এই ভিডিওটা শেষ হলে।
আসছে না অতটা।
মাছ এখনো দেখা যায়নি, মাছটি বডি হিটের কারণে মাছটি উঠতেছে না, কাছেও আসতেছে না,
হিট করছে এটা কয় নম্বর সিটে? এটা 24।
এটা কিংকং কাতলা।
বোঝা যায়নি। বডি হিট
আরে
মৃগেল ছোট্ট একটা মাছ বাঁধছে লেজে।
মৃগেল মাছ।
হৃদয় ভাঙার গর্জনে কাতলা মনে করে আমরা দেখে ফেললাম একটা মিরকা মাছ।
এই নেটে দিকে দাও, এদিকে দাও,
নেঞ্জুতে বেসেছে, নেঞ্জু নেঞ্জু।
নিচে নাও মাছ।
চাচা কিন্তু সুন্দর।
ঐতিহ্যবাহী সেই
সে ঐতিহ্যবাহী এলেঙ্গার শিকারী, দারুণ সাইজের মির্গে মাছ।
মিগেল।